Welcome to my channel. বৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশের জন্য তোমাদের যে ছড়া আসে ছয় নম্বরের জন্য, এই ছয় নম্বরের জন্য কিন্তু তোমাদের এই তিনটি ছড়া ভালোভাবে পড়তে হবে। Mister Tiger and his sneeze. Mister Tiger said, I am going to sneeze. So he put his head down between his knees. He opened his mouth and out it flew a giant super loud achoo. দেখো, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এবছরের জন্য মিস্টার টাইগার সেড, এটা এই ছড়াটা ভালোভাবে কিন্তু তোমরা পড়বে। আর একটা দেখো, গার্লস অ্যান্ড বয়েজ, এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তোমাদের তিনটি আমি ছড়া দিচ্ছি, তিনটি ছড়া কিন্তু এবছরের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, বারবার বলছি, ভালোভাবে কিন্তু প্র্যাকটিস করবে, ছয় নম্বর থাকবে। Girls and boys come out to play, the moon is shining bright as day, leave your supper and leave your sleep, and come with your play fellows into the street, come with a hope and come with a call, come with a good will or come not at all. ভালোভাবে এটা পড়বে আর লিখবে, পড়বে আর লিখবে, প্রত্যেকটা বানান ভালোভাবে মুখস্থ রাখবে কিন্তু। হ্যাঁ, এবার দেখো, If all the world were paper, most important কিন্তু। If all the world were paper and all the sea were ink, if all the trees were bread and cheese, what should we have to drink? এই তিনটি ছড়ার মধ্য থেকে কিন্তু আমার ধারণা যে কোনো একটি ছড়া কিন্তু এবার আসতে পারে, তাই কিন্তু তোমরা ভালোভাবে কিন্তু এগুলো পড়বে। তারপর দেখো, Oh dear what can the matter be, এটা বেশি ইম্পর্টেন্ট নেই। There was an old woman, এটাও মোটামুটি ইম্পর্টেন্ট রয়েছে, কিন্তু ওই তিনটি কিন্তু বেশি ইম্পর্টেন্ট। তারপর ক্যাটারপিলার গত বছর এসেছিল, এটা আন্ডারনিথ the cabbages, এটা এসেছিল। তারপর এগুলো ভালোভাবে পড়বে, যেগুলো দিলাম এগুলো ভালোভাবে পড়বে। এই তিনটির মধ্যে থেকে কিন্তু এবার একটি আসতে পারে, মোস্ট ইম্পর্টেন্ট আছে কিন্তু এবার গার্লস অ্যান্ড বয়েজ আর mister tiger R if all the world. এটা হলো তোমাদের লাস্ট মিনিট সাজেশন। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এরপরে আমি তোমাদের সমাজবিজ্ঞান, বিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ পাঁচ ছয়টি বা সাতটি এরকম মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেবো, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক করবে।